হ্যালো বন্ধুরা, জিএম আপডেটে তোমাদের সকলকে স্বাগত। তো চলে এসেছি আপডেট নিয়ে। তো আপডেট দেওয়ার আগে যেটা বলে রাখবো, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, এবং যারা ভিডিওটি দেখছো তারা কিন্তু মাঝখান থেকে স্কিপ না করে পুরো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখো। তো যে আপডেট রয়েছে অপারেশন সিঁদুর নিয়ে সেনাপ্রধান, অপারেশন সিঁদুর সে সম্পর্কে তো আমরা খুব ভালো করেই জানি। তো সেই সম্পর্কে কিন্তু সিঁদুর চলছে, যুদ্ধে কোনো রানার আপ নেই, সিডিএস অনিল চৌহান সে কিন্তু এটা জানিয়েছে। অর্থাৎ কিন্তু তিনি আবারও যেটা জানালেন যে অপারেশন সিঁদুর, আমরা আগেও শুনেছি যে অপারেশন সিঁদুর কিন্তু শেষ হয়নি, সেটা চলছে। সেই কথারই কিন্তু কার্যত পুনরাবৃত্তি করেছে হ্যাঁ CDS Anil Chauhan. Centre of Air Power Studies কর্তৃক যে আয়োজিত সেখানে একটা সেমিনারে ভাষণে কিছুদিন এটা বলেছে, পুনরায় নিশ্চিত করেছেন যে পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করার জন্য যেটা মে মাসে যেটা শুরু হয়েছিল এই সিঁদুর যে অপারেশনটা, অর্থাৎ সেটা কিন্তু ফের পুনরুত্থাপন করেছেন সেমিনারে যে সেটা এখনও চলছে এবং সারা বছর ধরে ব্যতিক্রমীভাবে কিন্তু উচ্চ স্তরের প্রস্তুতি বজায় রাখার প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে তিনি কঠোর বাস্তবকে তুলে ধরেন যে যুদ্ধে কোনো রানার্স আপ নেই, যা আধুনিক সংঘাতের ক্ষমাহীন প্রকৃতি তুলে ধরে। আগে তো সারা বছর যুদ্ধের কোনো প্রস্তুতি রাখতে হতো না, কিন্তু ভারতকে কিন্তু এখন সারা বছরই যুদ্ধের প্রস্তুতি রাখতে হচ্ছে, কারণ কখন শত্রুপক্ষ হামলা করবে এটা কিন্তু জানে না ভারত। জেনারেল চৌহান উল্লেখ করেন যে বিশ্ব বর্তমানে যুদ্ধক্ষেত্রে তৃতীয় বিপ্লব প্রত্যক্ষ করছে, যা দ্রুত প্রযুক্তিগত অগ্রগতি এবং স্থল, সমুদ্র, আকাশ, সাইবার, মহাকাশ এবং জ্ঞানী ক্ষেত্রগুলোকে বিস্তৃত বহুক্ষেত্রীয় হুমকির উত্থান দ্বারা চিহ্নিত। ভবিষ্যতের যোদ্ধারা ঐতিহ্যবাহী সৈনিক ভূমিকা অতিক্রম করে হাইব্রিড যোদ্ধা হয়ে উঠবে, যা তথ্য যোদ্ধা, প্রযুক্তি যোদ্ধা এবং পণ্ডিত যোদ্ধাদের ভূমিকাকে একীভূত করে একটি নতুন জাত। অর্থাৎ ভারতের কিন্তু যুদ্ধের ক্ষেত্রে কার্যত ভারত অনেক রকম পরিকল্পনা করে রাখছে, কারণ ভবিষ্যতের কথা ভারতকে ভাবতেই হচ্ছে। তো সেখানে এই সমস্ত বিভিন্ন রকম তাদের কৌশল তাদের একটা থাকছে, শক্তিশালী অস্ত্র, জনসাধারণের ধারণা গঠন এবং মনস্তাত্ত্বিক যুদ্ধের বিরুদ্ধে লড়াইয়ের জন্য অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ। সিডিএস জোর দিয়ে বলেছেন যে আধুনিক যুদ্ধের জন্য একাধিক ক্ষেত্রে কিন্তু দক্ষতা অর্জনের প্রয়োজন, সাইবার এবং জ্ঞানীয় কৌশলের মতন অগতিশীল পদ্ধতির সাথে গতিশীল ক্রিয়াকলাপগুলিকে নির্বিঘ্নে একীভূত করা। এবং সেনাবাহিনীর ভবিষ্যৎ শক্তি কিন্তু নির্ভর করবে পণ্ডিত যোদ্ধাদের সহযোগীদের দলের ওপর। ভবিষ্যতে কিন্তু ক্রমশই প্রযুক্তিগতভাবে যুদ্ধের একটা সম্ভাবনা থাকবে, কারণ যেটা হয়েছে যে যুদ্ধে কিন্তু যত না মানুষ গিয়ে যুদ্ধ করেছে, এখানে কিন্তু ড্রোনের মাধ্যমে যুদ্ধটা অনেক বেশি হয়েছে এবং পাকিস্তানে ড্রোনের মাধ্যমে কার্যত প্রিসিশন অ্যাটাক করেছিল ভারত। তাতেই একাধিক যে সমস্ত যে তাদের যে বায়ুসেনার যে ঘাঁটি রয়েছে সেগুলো কার্যত তছনছ করে দিতে পেরেছিল। পাল্টা পাকিস্তানের দিক থেকেও কিন্তু ড্রোন হামলার চেষ্টা করা হয়েছিল একাধিকবার এবং একাধিক ড্রোন, মিসাইল ইত্যাদি দিয়ে, কিন্তু ভারতের অত্যন্ত উন্নত আকাশ প্রতিরোধী ব্যবস্থায় কিন্তু সেটা ভেদ করে ভারতের দিকে আর কি আসতে পারেনি। তো সেটাই আর কি ভবিষ্যতে যেটা অনিল চৌহান যেটা বলছেন যে একদম সেই যুদ্ধটা একটা অন্য রকম ভাবে ভবিষ্যতে যুদ্ধ হবে এবং সেখানে কিন্তু অনেক ক্ষেত্রে প্রযুক্তি, সাইবার সমস্ত কিছুর একটা দক্ষতার একটা সংমিশ্রণ কিন্তু ঘটবে।